এই মুহূর্তে মা মনসা প্রো চলছে ইক্ষু পত্রিকা, আরও আজকে একদিন চলবে। চাপাতলা ভাড়া ক্যান্সেল করে দিয়েছে মা মনসা প্রো পুলিশের প্রশাসন চাপে। আজকেও বর্মন মিউজিক মা মনসা প্রো কম্পিটিশান আছে। মাঝখানে থ্রি ব্যাস, দু সাইডে টু পপ, আর উপরে পাঁচটা মিট। মা মনসা প্রো এই মুহূর্তে ইউএসবি ক্যাবিনেট থেকে নতুন আপডেট বক্স। বন্ধুরা, মেশিন সেট আপটা এই মুহূর্তে ঢাকা দেওয়া আছে, কিছুক্ষণ পর আপনাকে খুলে দেখাবো।